মৃত্যুর পর থেকে ওই বেগম সাহেবা করছে রাজ্য পরিচালনা। এখন ইচ্ছা করলে আমরা এই সিংহাসনটা দখল করে নিয়ে যেতে পারি। তুমি কি বলো জাফর আলী খাঁ?
এতে খারাপ হয় না উজির সাহেব, সুযোগ মানুষের জীবনে বারবার আসে না, একবারই আসে উজির সাহেব। এই সুযোগ আমরা ফেলাই, সুযোগ হারাতে পারি না। বলো উজির সাহেব, কি উপায় আমরা ওই সিংহাসন দখল করতে পারি?
শাহজাদা কামাল বেগম হুসনা বানুকে হত্যা করতে পারলেই আমাদের পথ হবে একেবারে পানির মতো পরিষ্কার। না না উজির সাহেব, না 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 উজির সাহেব, আপনি তা কখনো করতে পারেন না উজির সাহেব।
ইব্রাহিম, তুমি এসেছো আমাদের কাজে বাধা দিতে। তুমি বেশি বাড়াবাড়ি করলে তোমাকে রেহাই দেওয়া হবে না।
বাধা দিতে নয় সেনাপতি সাহেব, আমি এসেছি আপনাকে স্মরণ করে দিতে। ভুলে গেছেন আপনি সেই অতীতের কথা। মনে করে দেখুন, একদিন আপনি স্ত্রী পুত্র পরিবার নিয়ে খেতে পাচ্ছিলেন না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন। আর সেই দিন নবাব আপনাকে দয়া করে স্থান দিয়েছিল এই নবাব মহলে। আর নবাবের মৃত্যু হতে না হতেই আপনি চাচ্ছেন তার স্ত্রী পুত্রকে হত্যা করতে।
ইব্রাহিম, সাবধান।
বেশ, আমি তাই যাচ্ছি। তবে যাবার পূর্বে আপনাদেরকে একটি কথা স্মরণ করে যাচ্ছি, এখানে যদি কেউ,
ছেড়ে আমি আমার এই রাজ্য ছেড়ে কোথাও যাব না, এ আমার শেষ কথা।
তাহলে আপনি কি যাবেন না? আপনা আপনি কি এই নবাবপুরের শেষ সম্পদটুকু নষ্ট করে দিতে চান?
না, আমি চাই না,
তাহলে এই মুহূর্তে শিশু কামালকে নিয়ে আমি পালিয়ে যাব। এসো বাবা, আমি তোমাকে নিয়ে এই মুহূর্তে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবো।
না। তুমি ইব্রাহিম, ইব্রাহিম, তুমি তুমি কি করছো?
এসো এসো বাবা কামাল, এসো।
ওকে নিয়ে যেও না বাবা, তুমি ওকে নিয়ে যেও না।
বেগম সাহেবা,
তুমি কি জানো না ও ছাড়া এই পৃথিবীর বুকে আমার যে আর কেউ নেই। ও যে আমার বুকের স্পন্দন, ও যে আমার নয়নের মণি, ও যে আমার বাঘ, ও ছাড়া আমি আর কার মুখ পানে চেয়ে রইব? ওকে নিয়ে যেও না বাবা, ওকে নিয়ে যেও না,
না বেগম সাহেবা, শুধু কামালকে রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে। বিদায় বিদায় বেগম সাহেব, বিদায়।
না যেও না। চলে গেল আমার কামালকে নিয়ে ইব্রাহিম চলে গেল। আমি জানি সারাটি জীবন ইব্রাহিম ন্যায়ের পথে চলেছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, আর আজ আমার খোকাকে বাঁচাবার জন্য ইব্রাহিম ওকে নিয়ে চলে গেল। কিন্তু জাফর আলী খাঁ, আমিও তোমাকে বুঝিয়ে দেব, আমার স্বামী জানে এ রাজ্য পরিচালনা করবার মতো ক্ষমতা আমার আছে, তাই তো এ রাজ্য আমার হাতে অর্পণ করেছে। তোদেরকে যদি আমি রোধ করতে না পারি, তবে আমার নাম হুসনা বানুই নয়।
হত্যা, হত্যা, নির্মম হত্যা, ওই শিশু কামালকে হত্যা আর ওই হুসনা বানুকে হত্যা করতে পারলে আমাদের এই পথ হবে একেবারে পরিষ্কার। কামাল, তুমি কোথায়?
তার হবে না,
এখনই তোমার জীবনের সঙ্গ খেলা শেষ করে দেব আমি। তোমাকে খুঁজে বের করে তুমি যেখানেই থাকো না কেন, শহরে বন্দরে নগরে তোমাকে খুঁজে ধরে নিয়ে নির্মম ভাবে করবো আমি হত্যা।
তার হবে না।
কে হয়েছে উজির সাহেব?
তোমার আমার স্বপ্ন আর বাস্তবে পরিণত হবে না।
কেন উজির সাহেব, তোমার আমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে না? কে হয়েছে বলে বলুন আপনি।
পালিয়ে গেছে বলে ইব্রাহিম এসে এসো কামালকে নিয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেল। আশ্চর্য, আমি যে ভাবতে পারছি না, শত শত পাহারা থাকতেও এই কিভাবে পালিয়ে ইব্রাহিম কেমন করে পালিয়ে গেল ওই শিশু কামালকে নিয়ে। ওই ইব্রাহিম যেখানেই পালিয়ে যাক না কেন, শহরে বন্দরে নগরে ওদেরকে খুঁজে বের করে এনে আমি নির্মম ভাবে আপনার সামনে করব হত্যা, হত্যা।
এ হলো জাফর আলী খাঁ, শেষ কামালকে হত্যা করার আগে আমাদের ইব্রাহিমকে বন্দী করার উচিত ছিল।
তাই করা উচিত ছিল ওদের সাহেব। ওই বেঈমান দুটোকে আমি যেখানে পাবো, ওই শহরে বন্দরে নগরে ওদের খুঁজে ধরে এনে আপনার সামনে করবো নির্মম ভাবে হত্যা।
জাফর আলী খাঁ আপনার অন্তরে বিক্রম করে।
তাই চলো ইব্রাহিম। অমর আলী খাঁ, তুমি এই মসনদের আশায় তুমি করেছ এই বেগম শাহ তোমাকে রাজ্য ছাড়া, আর এই শিশু কামালকে করবা তুমি হত্যা, তা হবে না। এই মসনদ আমি তোমাকে দখল করতে দেব না। এই মসনদ তোমাকে কিছুতেই দখল করতে দেব না।
হায় খোদা, এই সংসারে আমার স্ত্রী পুত্র কন্যা কিছুই নেই। একা একা একটি জীবন আমি কেমন করে কাটাবো খোদা, এ কেমন করে কাটাবো? তুমি আমায় একটি উপায় করে দাও খোদা, তুমি আমায় একটি উপায় করে দাও।
ওই তো দেখা যাচ্ছে কদম আলী চাষার বাড়ি। কদম আলী চাষা কি বাড়ি আছো? কদম আলী চাষার
কে কে আমায় এই নিশি রাত্রে ডাকছে?
আমি ইব্রাহিম
ইব্রাহিম, আসুন। এই নিশি রাত্রে এই গরিবের বাড়ি কেন?
এসেছি এই ছেলেটি তোমাকে দান করতে।
না আপনি আমাকে
এই ছেলে তোমার ছেলে বলে লালন পালন করবে ভাই, সে তোমারই থাকবে।
আপনি আমাকে ছেলে দান করবেন, এ আমার পরম সৌভাগ্য, পরম সৌভাগ্য।
নাও ভাই, এই ছেলেকে তোমার ছেলে বলে তোমার ছেলে বলে রাখবে। আর ওর ওর পরিচয় তুমি গোপন রাখবে ভাই, ওর পরিচয় তুমি গোপন রাখবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই রাখবো ভাই, ওর পরিচয় আমি গোপন রাখবো। আজ থেকে ওর নাম হচ্ছে কাজল, আমি ওকে কাজল বলে ডাকবো ভাই। এ নিয়ে তুমি চিন্তা করো না ভাই, আমি ওকে স্কুলে পাঠিয়ে লেখাপড়া শিক্ষা দিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে করে করে
হ্যাঁ কত মানে চাচা, তুমি তাই করবে, ওকে লেখাপড়া শিখে একটা আদর্শ রূপে মানুষ করে তুলবে, মানুষ করবে।
ভাইয়া ভাইয়া ভাইয়া, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন,
আসি কামাল, আমি আসি।
কাকে ভাই বলে ডাকবো? কে দিবি আপনার আদর ভালোবাসা?
কাঁদিস না ভাই, কাঁদিস নে, তুই যে রাজার ছেলে, তোকে লেখাপড়া শিখতে হবে। আসি কদম আলী, আসি আসি আসি, বিদায়।
এসো
ভাইয়া ভাইয়া।
এসো এসো বাবা কামাল, তুমি আমার কাছে এসো। আমি তোমাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে করে তুলবো বাবা। চল বাবা, আমি তোমাকে কিছু খেতে।